হ্যালো বন্ধুরা, আমি আজ চলে আসলাম আমাদের দ্বিতীয় ভিডিও নিয়ে। আমি যেটা বলছিলাম আমাদের 5E theory, 5E থিওরির প্রথম হলো Entrepreneurship ইনকিউবেশন। Entrepreneurship ইনকিউবেশন বলতে প্রথম যেটা বলছিলাম সেটা হলো যে বিজনেস ডেভেলপ করা। নর্মালি মানুষ যেভাবে বলে বিজনেস কীভাবে ডেভেলপ করতে হয় বা একজন মানুষকে কীভাবে সাপোর্ট দেয়, বাট আমি বলছিলাম যে না, আমি ওখান থেকে দেখি না, আমি আত্মার ভিতর থেকে দেখি। তো আত্মার ভিতরের ব্যাপারটা কি? Very simple. তো আমার আত্মার ভিতরের ব্যাপারটা হলো কিছু জিনিস আমাদেরকে বুঝতে হবে। নাম্বার 1 হলো কমিউনিকেশন। এটা হলো সব বিজনেস বা এন্টারপ্রেনার যাই বলেন না কেন তার মূল মন্ত্র হলো কমিউনিকেশন। তো আমাদের ভিতরে একটা ধারণা আছে যে কমিউনিকেশন, কমিউনিকেশন কি? মানুষের সাথে যোগাযোগ করা, ইয়েস, যোগাযোগ করা। কিন্তু এটা কি সুন্দর করে কথা বলা, যে চলতি ভাষায় বা বইয়ের ভাষায় বা আরও সুন্দর করে কথা বলা বা ছন্দ দিয়ে কথা বলা? ইয়েস, ছন্দ দিয়ে কথা বলা অবশ্যই একটা ব্যাপার, বাট কমিউনিকেশন আসলে ওইটা না। আমরা কমিউনিকেশন বলতে বোঝায় ভালো ইংলিশে কথা বলা, ভালো বাংলায় কথা বলা, এইগুলো কমিউনিকেশন না। কমিউনিকেশনটা হলো, আমি যেই সেন্সে বলি, কমিউনিকেশনটা হলো একটু আলাদা। সেটা হলো আপনি যখন কথা বলেন আপনি কতটা ওপেন, আপনার ওপেননেস দেখে আরেকটা মানুষ আপনার প্রতি কতটা সহজ হতে পারে আপনার সাথে কথা বলার জন্য, এইটা হলো একটা ব্যাপার। কমিউনিকেশনে কি হয়? কমিউনিকেশনে প্রথম সমস্যা হয় সেটা হলো জড়তা। এই জড়তা আমাদের বাংলাদেশে একটা বড় সমস্যা। আপনি দেখবেন একবার বারাক ওবামার সাথে 6-7 বছরের একটা ছেলে, ছোট্ট ছেলে, সে বারাক ওবামার সাথে ইন্টারভিউ নিয়েছিল। সে ইন্টারভিউ নিয়ে এসে কটকট কটকট করে প্রশ্ন করে এবং বারাক ওবামা সেটাকে খুব সিরিয়াসলি নিয়ে তার আনসার করে। এবং ব্যাপারটা এমন যে বারাক ওবামা আনসার করতে গিয়ে খুব হিমশিম খেয়ে যাচ্ছে। অর্থাৎ সে নিউ ইয়র্ক টাইমসের বা ভয়েস অফ আমেরিকার একজন সাংবাদিকের সাথে যেই রকম আচরণ বা যেরকম তার ভিতর জড়তা ছিল বা যেরকম একটু বেশি সিরিয়াস হয়ে কথা বলার দরকার ছিল, বারাক ওবামা কিন্তু ওখানে ওইভাবে বলছে। তো কমিউনিকেশনটা আসে কিভাবে? তার ভিতর জড়তা নাই। কারণ আমেরিকান বাচ্চাদেরকে প্রথম থেকেই বোঝানো হয় জড়তা বলে দুনিয়ায় কিছু নাই। তাদেরকে যখন তারা ছোট বাচ্চা তখন থেকে শেখানো হয়, তাদের বাবা মা কি করে তাদেরকে সবসময় একটা বলে what do you want. যখন বলে যে আম্মু আমি এই চকলেটটা নেব বা এই খেলনাটা নেব, তখন প্রথম বলে যে what do you want, what do you think. What do you think বলার পরে কিছু ব্যাখ্যা দেয় যে এইটা নিলে তোমার এই ক্ষতিকর দিক, এই ক্ষতিকর দিক, এই ক্ষতিকর দিক, কিছু ভালো অবশ্য বলে তারা। তারপরেও ওই বাচ্চাকে ব্রেনটাকে অ্যাক্টিভ করার সুযোগ দেয়। তখন ঘন ঘন প্রশ্ন করে What do you think, you really want it? তো একসময় বাচ্চা বলে কি যে ওকে ড্যাডি আমি এটা বুঝতে পারছি না, আসলে এটা নেব না, বা I don't like it. তো তখন ড্যাডি বলে যে ওকে, যেহেতু বলছো ফার্স্ট টাইম টুডে নাও, কিন্তু নেক্সট টাইম যখন কিছু নিবা তখন এর অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুইটা জিনিস বিচার করে নিবা। তখন বাচ্চাদের ব্রেন কিন্তু ওইভাবে অ্যাক্টিভ করা হয়। আর আমাদের দেশে কি হয়, বাচ্চা একটা ভুল করছে, মা বাপ বা সবাই বলে এই না ওইটা করিস না, ওইটা না, এইটা না, এর পিছনে কোনো ব্যাখ্যা দেয় না। এবং বাচ্চারা যে কেন প্রশ্ন করবে যে কেন, এই প্রশ্ন বাচ্চারা করতে সাহস পায় না। তো তাদের ভিতরে একটা ধারণা হয়ে যায় বড়রা যাই বলুক সেটাই রাইট, বা তাদের কথার বিরুদ্ধে কথা বলা যায় না। তো জড়তা কিন্তু ওখান থেকে সৃষ্টি হয়। আমাদের জড়তা পারিবারিকভাবে বা আমাদের শৈশব থেকে জড়তা ওইভাবে সৃষ্টি হয়। তো এইটা হলো একটা জড়তার কারণ, যেটা আমাদের নর্মসের ভিতর। সো জড়তার পরে আরেকটা জিনিস আসে, সেটা হলো দ্বিধা সংকোচ। যে আপনার সামনে একজন বড় মানুষ, সে একজন বড় ব্যবসায়ী বা অনেক টাকার মালিক অথবা অনেক বড় লিডার বা অনেক বড় শিক্ষিত, আপনি বিনা কারণে তার সামনে যে ভয় পাচ্ছেন। আরে ভাই, আপনি তার সামনে কেন ভয় পাবেন? আপনি তো তার সামনে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি এই দুনিয়ায় একটা জিনিস বুঝবেন যে আপনাকে একজন মানুষের যতক্ষণ না প্রয়োজন হবে ততক্ষণ সে আপনার কোনো উপকার করবে না। এটা হলো অতি বাস্তব। মা যখন ভালোবাসে, মা একটা কারণে ভালোবাসে মা, বাপ একটা কারণে ভালোবাসে বাপ। মা বা ভাই বোন বাদে এই পৃথিবীতে কেউই যতক্ষণ না আপনি তাদের কোনো উপকারে আসবেন আপনাকে কেউ হেল্প করবে না। অতএব আপনার হারানোর কিছু ভয় নেই, তো আপনার জড়তা কেন থাকবে? একজন অনেক বড় লোক, অনেক বড় শিক্ষিত, নো, আপনার ওই দ্বিধা সংকোচ থাকার কোনো কারণ নাই। এটা একটা ব্যাপার। তো এখানে একটা ফর্মুলা আমি এখানে আপনাকে বলি, সেটা হলো যে পৃথিবীর সব মানুষ চায় যে তার কাছে মানুষ আসুক, যেই মানুষটা তার কাছে এসে তার সাথে কথা বলতে চাইবে ওই মানুষটাই তার প্রিয়, ওই মানুষটার প্রতি মানুষের একটা দুর্বলতা। এটা কিন্তু সহজাত একটা প্রবণতা। আপনি দেখবেন আপনি কোথাও গেছেন, শার্ট প্যান্ট পরে সুন্দরভাবে আছেন, কোথাও গেছেন, অনেকক্ষণ একটা চায়ের দোকানে বা একটা ফাঁকা জায়গায় বসে আছেন, অনেক মানুষ আশেপাশে দিয়ে বেড়াচ্ছে, কিন্তু এর ভিতরে একটা মানুষ, একটা ছেলে বা একটা মেয়ে যেই হোক, সে আপনার সাথে কথা বলতে আসতেছে, আপনার সাথে কথা, আপনার কি কোনো সমস্যা বা আপনার বাড়ি কোথায় বা আপনি কেমন আছেন বা আপনি এখানে বসে আছেন, আপনি কার বাড়িতে আসছেন। তো আপনি যখন তার সাথে কথা বলবেন তখন দেখেন ওই মানুষটা আপনার প্রতি আকৃষ্ট হবে, কারণ আপনি তার কাছে গেছেন। এটা সব সহজাত প্রবণতা, এটা সব মানুষের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, অন্য মানুষ সবার ক্ষেত্রে সঠিক। অতএব মানুষের কাছে যান। তো মানুষের কাছে গেলে অনেক সময় আমাদের মনে হয় কি যে আমি হয়তো ছোট হয়ে যাব। খবরদার, ছোট হওয়ার চিন্তা করেন না। আপনি কেন নিজেকে ছোট মনে করবেন? আপনি নিজেকে সবসময় মনে করবেন, আপনি মনে করবেন আপনার রাজ্যে আপনি রাজা, আপনি যেটা বলবেন সেটাই সঠিক, যদি আপনার কথার পিছনে যুক্তি থাকে। সো আপনার যুক্তিকে কেউ না বলার ক্ষমতা কারণ নাই। কেউ আপনার যুক্তির সাথে তর্ক করতে পারে, আপনি তার তর্ক করতে পারেন, কিন্তু আপনার যুক্তিকে কেউ না বলার ক্ষমতা নাই, যতক্ষণ না আপনার যুক্তির পিছনে আপনার গ্রাউন্ড আছে। এটা হলো একটা সমস্যা। অতএব কখনোই নিজেকে ছোট মনে করবেন না।
আরেকটা সমস্যা আসে, সেটা হলো আপনার এক বন্ধুর, আপনার একজন লোকটাকে আপনি ভালোভাবে জানেন বা ভালো চেনেন, কিন্তু জানেন যে ওই লোকটার সাথে আপনার বন্ধু বা আপনার কোনো আত্মীয় স্বজনের সম্পর্ক ভালো না, এই জন্য আপনি ওই লোকটাকে অ্যাভয়েড করে চলেন। এটা অন্টারপ্রেনিউরিয়াল মেন্টালিটি না। আপনি যখন Entrepreneurship নিয়ে চিন্তা করবেন যে আপনি ব্যবসা করবেন বা আপনি জীবনে এইভাবে ক্যারিয়ার করবেন, পৃথিবীর প্রতিটা মানুষকে আপনার কাস্টমার ভাবতে হবে, বা প্রতিটা মানুষকে ভাবতে হবে যে এই লোকটা আমার উপকার করতে পারে। প্রতিটা মানুষকে আপনি ভাববেন এই লোকটার সাথে কখনো কখনো আমার কোনো ডিল হতে পারে, আমার কাস্টমার হতে পারে, আমার ক্লায়েন্ট হতে পারে, আমার সাপ্লায়ার হতে পারে, অথবা কমিউনিকেশনে এই লোকটা আমাকে হেল্প করতে পারে। এই জিনিসটা একটা ব্যাপার যে মানুষের সাথে আপনার সম্পর্কটা কেমন, এইটা হলো আসল কথা। আর একজনের সাথে সম্পর্ক কেমন, আপনার বন্ধুর সাথে বা আপনার আত্মীয় স্বজনের সাথে কেমন, এটা দেখার বিষয় না। একটা কথা প্রচলিত আছে যে এমন একজন লোক যে ওইগুলো দেখে এইগুলো দেখে, এরকম একটা ব্যাপার আছে। তো এটা আমাদের সমাজের একটা নেগেটিভ কথা। আপনি একজন মানুষ, আপনার স্বাধীনতা আছে, আপনি তার সাথে কথা বলবেন, আপনি এর সাথে কথা বলবেন। কেউ যদি মাইন্ড করে করুক, আপনি আপনার যুক্তিতে ঠিক থাকবেন। হ্যাঁ, আমি ওর সাথে কথা বলতেই পারি, আমি তার সাথে বসে চা খাইতেই পারি, তার সাথে আমি 10 মিনিট গল্প করতেই পারি, এটা আমার ব্যাপার, আপনার বলার দরকার নেই। কিন্তু আপনি আপনার নীতিতে থাকবেন। কিছুদিন পরে দেখবেন যারা এই কথাগুলো বলে তারা আর ওইটা বলবে না, তারা তখন বুঝবে যে আসলেই তো ঘটনা তাই। আমরা এই যে কিছু মনে করবেন না, কেউ যদি একটা এলাকা নিয়ে কথা বলছি, আমাদের বাংলাদেশের একটা দুইটা এলাকা নিয়ে মানুষ খুব খারাপ ধারণা পোষণ করে যে ওরা এরকম আতেল টাইপের, ওরা কাছে ঘেসে ঘেসে কথা বলে। কিন্তু আপনি বাস্তবে দেখেন তারাই কিন্তু জীবনে ভালো করছে বেশি। কেন তারা ভালো করছে? কারণ তারা মানুষের কাছে যায়, কথা বলে। আমরা বাংলা ভাষায় বলি আতেল। ভাই, ওইটাই যদি বলি তাহলে ওয়েস্টার্ন কান্ট্রিতে প্রতিটা মানুষ আতেল। ইংল্যান্ডে বলেন, আমেরিকায় বলেন, প্রতিটা মানুষ আতেল। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন না। খুব ফ্রি হয়ে আপনি কথা বলেন, আপনি এমন সহজ থাকেন যে একজন মানুষ আপনার সাথে কথা বলতে সাহস পায়। আর একটা জিনিস হলো কথায় কথায় মাইন্ড করা বা মনে করা, বা একটা কিছু হলো আমি মাইন্ড করলাম, বা ওই কথাটা বললো কেন বললো, কেন বললো, ন এটা তো বলতে পারে না। ভাই, সিরিয়াস হবেন না, কখনোই সিরিয়াস হবেন না। একজন একটা কথা বললো, আপনার ইমিডিয়েটলি মনে হচ্ছে নেগেটিভ, কিন্তু আপনি দেখেন 1 ঘন্টা পরে ওইটাকে মনে হবে যে না, ওইটা নেগেটিভ না, ওইটা পজিটিভ। তো যাই হোক, আমি আজকের ভিডিওয় যে কথাগুলো বললাম, Entrepreneurship incubation, that means আপনার অন্তরের ভিতর থেকে Entrepreneurship জিনিসটা আসতে হবে। আপনি যখন অন্টারপ্রেনার হতে চাইবেন বা আপনার ভবিষ্যৎ ইচ্ছা যখন একজন বিজনেসম্যান হওয়া বা আপনি এরকম ধারণা পোষণ করেন, তো আপনাকে সবসময় ইজি থাকতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে। কমিউনিকেশন মানে সুন্দর ইংলিশ বা সুন্দর বাংলায় কথা বলা নয়। কমিউনিকেশন মানে কত সহজভাবে আপনি একজনের সাথে কথা বলতে পারেন এবং আর একজন আপনার সাথে কথা বলার সময় কত সহজ হতে পারে, এইগুলো মনে রাখবেন। দেখবেন আপনার আশেপাশের অনেক মানুষের কাছে আপনি প্রিয় হবেন। সেই মানুষগুলোর কেউ আপনার কাস্টমার হতে পারে, কেউ আপনার বিজনেসের পৃষ্ঠপোষক হতে পারে, কেউ আপনাকে ফাইন্যান্স দিতে পারে, কেউ আপনাকে কমিউনিকেশন দিতে পারে, অর্থাৎ অন্য লোকের সাথে, অন্য পার্টির সাথে, সাপ্লায়ারের সাথে যোগাযোগ করা দিতে পারে, অথবা আপনাকে বিভিন্নভাবে সাহায্য করতে পারে। তো সুতরাং কমিউনিকেশন ব্যাপারটাকে আমি যেভাবে বললাম এইভাবে দেখেন, দেখবেন আপনার চলার পথ অনেক সহজ হবে, অনেক মানুষের সাথে আপনার সম্পর্ক হবে। ধন্যবাদ। আজকের মতো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।